Hello guys, good morning সবাইকে।
Hello guys,
এই দেখ
পিকনিক করছি, এই যে আমরা পিকনিক করছি সবাই মিলে।
তো আমরা এখন ঘরে রান্না করে দিয়ে বাগানে গিয়ে খাবো। Hello
সবাইকে happy new year বলো, সবাইকে আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।
happy new year.
আচ্ছা হ্যাপি নিউ ইয়ার বলো,
Happy new year সবাই।
লাইক করে দাও গাইস,
লাইক করে দাও গাইস, দেখো কি সুন্দর করে করে দাও।
আর সাবস্ক্রাইব করে দাও।
দেখো কি সুন্দর করে মুখে হাত দিয়ে বসে।
আমরা কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো। এই কি রান্না হবে মিষ্টি?
চিকেন
চিকেন আর
আর ভাত, রাইস,
আমার দেখা যাচ্ছে
না
আর হচ্ছে বেগুনি আর ফুলকপির পকোড়া।
ফুলকপির পকোড়া না, বাঁধাকপির পকোড়া আর চিকেন আর হচ্ছে ভাত।
বাঁধাকপির পকোড়া।
ব্যাস আমাদের ছোট্ট পিকনিক। এই যে কুট্টুস রান্না করছে এখন। এ কুট্টুস, তুমি রান্না করছো?
পাতলা।
কি রান্না করছো? ভাত হচ্ছে আমাদের,
পোকা
হ্যাঁ, এমা ওটা পোকা, পোকা
আর যে বাঁধাকপি কেটেছি পকোড়া হবে। হ্যাঁ হ্যাঁ পোকা বেগুনে, আরে আমাদের বেগুনটা পোকা হলো।
আমার তুলবি না কিন্তু দুপুর।
ওখানে
ঠিক আছে, বেগুনি হবে, বেগুনি হবে, বাঁধাকপির পকোড়া হবে আর চিকেন হবে।
এই দেখ
হুম বাবা আগুনের কাছে এরকম করে না কিন্তু।
এরকম করে কাটতে হয় বা তার মাথায় গিয়ে বল।
তো চলো আমরা রান্না করছি, তারপরে তোমাদের দেখাবো। আজকে ওরা রাঁধবে, আমরা খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
তা রান্না করবো হবে তো, তারপরে তো খাবি। কি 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 আলু হয়নি, হয়নি এবার হয়নি বা হোক তারপরে, ঠিক আছে?
এ ওগুলো হয়নি, ওগুলো শক্ত।
থাক আর না আর দিও না, দিও না, ওখানে ধুলো হয়েছে।
তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি। দেখো পিকনিক খাচ্ছি, ইয়ে ইয়ে আমরা পিকনিক খাচ্ছি। এরকম কাজ
দেবো না, আমার চকলেট চকলেট করে মাংস।
মিষ্টি।
এই।
টেস্টি, দারুণ।
আমার সকালবেলা একটু ফোন করে একবার একটু জানাবি তো।
চিকেন কেমন হয়েছে? দারুণ।
হ্যাঁ।
এই কেমন হয়েছে রান্না?
তোর বাবা আরো মাংস
ও খাইনি।
এই অন্নালি রান্না, এই আমার হাতের রান্না কেমন হয়েছে?
ভালো,
দারুণ।
দারুণ, বিউটিফুল।
এই দিবস তুই বল কেমন হয়েছে রান্না?
ভালো।
ভালো হয়েছে?
সবাই মিলে এক পিস খাওয়া ভালো না দি?
কেমন রান্না হয়েছে পিসি?
সবাই মিলে এক পিস খাওয়া ভালো।
ভালো।
খুব ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে।
এই যে সবাই শুনে নিলে যে সবার মুখ থেকে আমি রান্নার প্রশংসা শুনছি, দেখো শুনতে বেশ ভালোই লাগছে। তো কেমন হয়েছে আমি জানি না, যারা খেয়েছে তারাই জানে সত্যি সত্যি কেমন হয়েছে। তো যাই হোক, আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন বছরের জন্য। Happy new year. তো সামনের দিনগুলি সবার ভালো কাটুক, ঈশ্বর যেন সবার মঙ্গল করুক, সবাই যেন সুস্থ থাকুক, এই আমি চাই। তো খাওয়া দাওয়া শেষ করে তো আমরা একটু মজা করলাম, একটু র্যাকেট খেললাম।
ললিপপ।
ললিপপ পিকনিক খেয়েছে, আবার ললিপপ খেতে হবে? এটা কি ললিপপ দেখি, আমরা ছোটবেলায় খেতাম, দেখি। এ দেখো এটা লায়ন ললিপপ, দেখো লায়ন। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।